বল খেলতে গিয়ে ডাইরেক্ট একবার পড়ে গেলেন মাটিতে ক্যাপ্টেন শান্ত। হাত দিয়ে আবার কিছু ইশারা করেছেন, কিছু তার হয়েছে। বাংলাদেশের পরবর্তী সিরিজ টিম ইন্ডিয়ার সাথে দুটি টেস্ট এবং তিনটি টি-20 খেলা হবে, যেখানে নিজেকে তৈরি করছে অসাধারণভাবে ক্যাপ্টেন নাজমুল। যেখানে রোনালদোর মতো শু করে দাঁড়িয়েছে ক্যাপ্টেন নাজমুল হোসেন শান্ত। কঠোর পরিশ্রমে দৌড়াদৌড়ি করছে মাঠের মধ্যে, যেন হুসাইন বোল্ট। আর খেলার মধ্যে একবারে রোনালদো, এটা ফুটবল নাকি cricket সেটাই জানেন না নাজমুল হোসেন শান্ত। তবে অনেক পরিশ্রম করছেন, ঘাম ঝরাচ্ছেন, যেভাবেই হোক এবার ইন্ডিয়া পালা, ইন্ডিয়াকে বাজ দিতে হবে। আর তাই তো ব্যাটিংয়ের সময় এরকম একটি ঘটনা ঘটেছে নাজমুল হোসেনের সাথে। বল করেছে এবং সাথে সাথে মাটির মধ্যে পড়ে গেলেন শান্ত, যেখানে ঠিক এরকম একটি অবস্থা হয়েছিল সাধনার সাথে। সাথে সাথে পড়ে গেছেন এবং হাত দিয়ে ইশারা করেছেন, কেননা তিনি একজন ভালো ক্যাপ্টেন, কিন্তু খেলার মধ্যে ওনাকে ভালো হতে হবে, সেটা যেভাবেই হোক। আর সেটি প্রমাণ করতে চলেছেন নাজমুল হোসেন শান্ত। তবে শুভকামনা রইল বাংলাদেশ ক্যাপ্টেনের জন্য, যে কোনো সময় বাংলাদেশকে যে কোনো একটা ভালো পরিস্থিতিতে আনতে পারবেন আমার বিশ্বাস। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর হ্যাঁ, বাংলাদেশ cricket কে সবসময় সাপোর্ট করবেন।